আসসালামু আলাইকুম, সবাইকে কুকিং বার বাই আয়েশায় স্বাগত। আজকের রেসিপিটি হলো হান্ডি হাঁস, যা কিনা আমরা রেস্টুরেন্টে অনেক প্রাইস দিয়ে খেয়ে থাকি। আমার রেসিপি ফলো করে কম খরচে গ্যাসের চুলায় বাসায় তৈরি করে ফেলতে পারবেন হান্ডি হাঁসের রেসিপি। আর স্বাদের দিক থেকে তো আমি গ্যারান্টি দিয়ে বলবো, রেস্টুরেন্টের স্বাদ থেকে কোনো অংশেই কম না। শুধু একবার ট্রাই করে দেখুন, মুখে লেগে থাকার মতোই একটা রেসিপি। রেস্টুরেন্টে খেয়ে আসার পর আমরা যেমন স্বাদ ভুলতে পারি না, ঠিক তেমনই এই রেসিপিটা বাসায় একবার ট্রাই করে খেয়ে দেখুন, 100% গ্যারান্টি দিয়ে বলছি, স্বাদ কোনোভাবেই ভুলবেন না, দ্বিতীয়বার মাস্ট খাবেনই। যাক, রেসিপিতে চলে যাই। প্রথমে আমরা মাটির পাতিলটাকে রান্নার জন্য তৈরি করে নেব। যদি নতুন হাঁড়ি হয়ে থাকে তাহলে অবশ্যই 1 ঘন্টা ভালো করে পুড়ে নেবেন, কারণ আপনি যদি পাতিলটা 1 ঘন্টা পুড়ে নেন তাহলে রান্নার সময় কিন্তু ভয় থাকবে না পাতিলটা ভেঙে যাওয়ার বা ফেটে যাওয়ার। এই পাতিলে আমি এর আগেও রান্না করেছি, তাই আমার বেশিক্ষণ পুড়ে নিতে হয়নি। এখন সামান্য একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে পাতিলটা আমি চারো সাইডে তেলটা লাগিয়ে নেব। এতে করে রান্নার মধ্যে একটা স্মোকি ফ্লেভার তৈরি হবে আর মাটির পাতিলের গন্ধটাও থাকবে না এই সরিষার তেলের কারণে। যে স্টেপগুলোর কথা আমি বলেছি এগুলো যদি ফলো করেন তাহলে ইজিভাবেই মাটির পাতিলে রান্না করতে পারবেন। এখানে আমি দুইটা হাঁস খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আমি আমার পছন্দ অনুযায়ী পিস করে নিয়েছি, আপনিও আপনাদের পছন্দ অনুযায়ী করে নেন। দেখতেই পাচ্ছেন আমি হাঁসটাকে স্কিন সহ কেটে নিয়েছি এবং গলা ঘিলা যা ছিল সবগুলোই দিয়ে দিয়েছি। এখন এখানে পেঁয়াজ কুচি অ্যাড করে নেব। পেঁয়াজটা আমি একটু মোটা মোটা করে কেটেছি, দেখতেই পাচ্ছেন। পেঁয়াজটা যত মোটা করেই দেয়া হোক না কেন সবগুলো কিন্তু গলে যাবে। এখানে 6-7টা আস্ত রসুন এবং কতগুলো কাঁচামরিচ ও কতগুলো শুকনো মরিচ নিয়েছি, সবগুলো আমি একসাথে অ্যাড করে নিচ্ছি। শুকনো মরিচটা 10 মিনিট আগে ভিজিয়ে রাখবেন। এখন একটা টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেটাও আমি দিয়ে দিচ্ছি। এখানে 3টা তেজপাতা, 5-6 টুকরা দারচিনি ও 10-12টা লং, 10-12টা এলাচি অ্যাড করে নিচ্ছি। 2 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। হাফ টেবিল চামচ জিরা গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, 1/3 কাপ টক দই।
1/3 কাপ সরিষার তেল, 1 কাপ সয়াবিন তেল, 1/3 কাপ আদা রসুন পেস্ট। এখন সবগুলো উপকরণ আমি হাত দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব। এই মেরিনেটের কাজটা খুবই ধীরে সুস্থে করবেন, এখানে তাড়াহুড়া করতে যাবেন না, কারণ মশলাটা আপনি যত ভালো করে সময় নিয়ে মাখাবেন আপনার মাংসর টেস্টটা কিন্তু ততই বেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন খুবই আস্তে ধীরে আমি খুবই ভালোভাবে মাখিয়ে নিচ্ছি এবং হাতের কাছে যখন গোটা গোটা পেঁয়াজগুলো পড়ছে আমি হাত দিয়েও দুই একটা ভেঙে দিচ্ছি, কারণ মাংসের ম্যারিনেটের কারণেই মাংসের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আর শুকনো মরিচটা আমি ভিজিয়ে নিয়েছি, কারণ শুকনো মরিচটা মাংস গলে যায় কিন্তু শুকনো মরিচটা কিন্তু গলে না। এই কারণে 10 মিনিট আগে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবেন, দেখবেন যখন নরম হয়ে গিয়েছে তখনই মাংসের ম্যারিনেট কাজটা শুরু করে দেবেন। আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন, কিন্তু হাঁসের মধ্যে ঝাল না হলে কিন্তু ভালো লাগে না খেতে। তাই আমি শুকনো মরিচ এবং গুঁড়ো মরিচের পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়েছি। এরপরে আবার মরিচটাকেও ভিজিয়ে নিয়েছি যেন ঝালটাও ভালোভাবে বের হয়ে যায় এবং শুকনো মরিচটাও গলে যায়। আপনারা ওই আন্দাজেই একটু বুঝে নেবেন যার যার টেস্ট অনুযায়ী। আমি আমার টেস্ট অনুযায়ী নিয়েছি। এবং হাতের কাছে দুই একটা বড় কাঁচামরিচ থাকলেও সেটাও আমি ভেঙে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু আমি হাত দিয়েই কচলে কচলে মেখে নিচ্ছি, যেন মাংসের ভিতরে ভিতরে মশলাটাও ভালোভাবে ঢুকে যায়। আর মাংসটা কিন্তু আমার ম্যারিনেট করে রেখে দেওয়ার কিছুই নেই, জাস্ট ম্যারিনেট হয়ে গেলেই আমি পাতিলে দিয়ে দিব। দেখতে দেখতে কিন্তু আমার মাংসটাও ম্যারিনেট হয়ে গিয়েছে। এখন আমি মাটির পাতিলে সবগুলো দিয়ে দিব।
আমি কিন্তু পাতিলটা আগেই তৈরি করে ফেলেছিলাম রান্নার জন্য। এখন আমি শুধু মাংসগুলো অল্প অল্প করে ভিতরে সেট করে নেব। একসাথে সবগুলো মাংস পাতিলের ভিতরে দিতে যাবেন না, এতে করে মাংস এবং মশলাগুলো কিন্তু আলাদা আলাদা হয়ে যাবে। তাই আমি অল্প অল্প করে দিচ্ছি এবং মশলাও সাথে দিয়ে দিচ্ছি যেন মাংসের সাথে মশলাগুলো কিন্তু মিশে যায়। যেহেতু আমি মাটির হাঁড়িতে রান্না করব আর নাড়াচাড়া তো করাই যাবে না, একবারই সব বসিয়ে দিতে হবে। এই কারণেই এভাবে দিয়ে দিচ্ছি যেন চারো সাইডে মশলাটাও থাকে এবং মাংসটাও থাকে, মশলার সাথেই মাংসটা যেন মিশে থাকে। আপনারা একটু লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবেন কিভাবে কাজটা করে নিচ্ছি। এখন লাস্টে যে কিছুটা মশলা এবং মাংসটা ছিল সেটাও আমি দিয়ে দিচ্ছি, কারণ এই মশলাগুলো কিন্তু ভিতরেও চলে যাবে। একটু হাত দিয়ে চারো সাইডে ছড়িয়ে দিচ্ছি। এখন আমি হাতটা ধুয়ে এবং বলের গায়ে যে মশলাগুলো লেগেছিল সেটাও ধুয়ে সামান্য একটু পানি অ্যাড করে নিচ্ছি। মাটির হাঁড়িতে রান্না করলে পানির তো কোনো প্রয়োজন হয় না, এরপরও আমি সামান্য একটু অ্যাড করে নিচ্ছি এবং একটু ঝাঁকিয়ে মশলাগুলো মাংসের সাথে পুরো সেট করে নিচ্ছি এবং পানিটাও যেন নিচে চলে যায় সেই ব্যবস্থা করে নিলাম। এখন কিছুটা আটা আমি গুলিয়ে রেখেছিলাম, একটু নরম করেই দিয়েছি যেন তাড়াতাড়ি আটকে যায়। পাতিলের মুখের চারো সাইডেই আমি অল্প অল্প করে দিয়ে দিব। একটু লক্ষ্য করুন আমি কিভাবে দিচ্ছি। এবং আটাটা ভিতরের দিকে চলে যাচ্ছিল বারবার, সেখান থেকে কিন্তু আমি বাহিরের দিকেই টেনে টেনে দিচ্ছি। আটাটা কিন্তু আমার পুরো পাতিলেই সেট হয়ে গিয়েছে।
এখন মাটির একটা ঢাকনা উপর দিয়ে দিয়ে দিব, দিয়ে হালকা একটু চাপ দিয়ে দেব যেন বসে যায়, এবং উপর দিয়ে এই আটাগুলো দিয়ে ভালো করে সিল করে দেব ঢাকনা। সিলটা আমরা এমনভাবেই করব যেন চুলায় বসানোর পরে যেন অতিরিক্ত ভাপ না বের হয়ে যায়, কারণ আমি পুরোটা রান্না তো ভাপের মধ্যেই করব। যত সম্ভব ততটাই করে নেব। এই কাজটাও কিন্তু খুবই আস্তে ধীরে করে নিতে হবে, কারণ ভাপ বের হয়ে গেলে আমাদের রান্নাটাও ভালোভাবে হবে না। যতটা সম্ভব করে নেওয়া আমি ততটাই করে নিচ্ছি। মোটামুটি পাতিলটা কিন্তু আমার পুরাই সিল করা হয়ে গিয়েছে। এখন আমি হাতটা ওয়াশ করে এসেছি। পাতিলটা এখন চুলায় বসিয়ে দেব। চুলায় আমি পাতিলটা বসিয়ে দিয়েছি। এই সময় চুলার আঁচটা একটু হাইতে রাখবেন যেন বলক চলে আসে খুব তাড়াতাড়ি। দেখেন বলক চলে আসছে, উপর দিয়ে কিন্তু ভাপ বের হয়ে আসতেছে, যেমন ফুলে আসছে আর কি, বের হয়ে যায়নি। আমি একটু চেপে চেপে আবার দেব যতক্ষণ না এই আটাটা শক্ত হয়ে যাচ্ছে। নরম থাকা অবস্থায় বারবারই এটা হবে, আর আপনাকে বারবারই এই কাজটা একটু চেপে চেপে করে দিতে হবে। ঢাকনাটা ফুলে আসলে চাপ দিয়ে বসিয়ে দিতে হবে এবং আটাটাও সাইড দিয়ে একটু আবার চেপে চেপে দিতে হবে। এটা যতবার হবে ততবারই এটা করে নিতে হবে। আটাটা যখন শক্ত হয়ে যাবে তখন আর এই সমস্যাটা হবে না। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেশ কয়েকবার হাত দিয়ে এভাবে চেপে চেপে ঢাকনাটাকে বসিয়ে দিয়েছি এবং আটাটাকেও হাত দিয়ে চেপে চেপে দিয়েছি। আটাটা কিন্তু ড্রাই হয়ে এসেছে। এখন এ পর্যায়ে চুলার আঁচটা একেবারেই মিডিয়ামে করে নিতে হবে। আর একটা পাথর আমি উপর দিয়ে বসিয়ে দিচ্ছি যেন আর ভাপটা বের হয়ে না আসে। এখন ঠিক এভাবে রান্না হবে 45 মিনিট।
আমার পুরোটা আটাই কিন্তু শক্ত হয়ে গিয়েছে। আমি চারো সাইড দিয়ে একটু দেখিয়ে দিলাম আপনাদের। ফিরে এলাম 45 মিনিট পর। এখন একটা চাকুর সাহায্যে আমি চারো সাইডটা কেটে নিচ্ছি। একটু সাবধানে এই কাজটা করবেন, যখনই কাটবেন তখনই কিন্তু ভাপটা বের হয়ে আসবে অনেকটাই। আমার কিন্তু হাতে একটু লেগেই গিয়েছিল, কারণ এই সময় এত ভাপ থাকে মানে বলার মতো না। ঢাকনাটা খুললেই দেখতে পারবেন কি পরিমাণ ভাপ। দেখেন কি পরিমাণ ভাপ হয়েছে। ভাপের কারণে মাংসটা মানে দেখাই যাচ্ছে না। এরপরও আমি একটু ক্লোজ থেকে আপনাদের দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর বুদবুদ উঠছে এবং ভাপের কারণে বোঝাই যাচ্ছে না, মানে মাটির হাঁড়ি রান্না প্রেশার কুকার ফেল, এতটা ভাপ হয়েছে। আমি একটু চামচ দিয়ে উঠিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন মাংসর কালারটা কতটা জোস হয়েছে। আর সবগুলো মাংস কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই রান্নাটা আমার মোট 45 মিনিট সময় লেগেছে। ঘড়ি ধরে আমি ঠিক 45 মিনিট পরেই এই ঢাকনাটা খুলেছি। দেখেন মরিচগুলো কিন্তু খুব সুন্দরভাবে গলে গিয়েছে। গরমের কারণে এবং ভাপের কারণে ওইভাবে তুলে দেখাতে পারছি না, তাই আমি একটা কড়াইতে সবগুলো মাংস ঢেলে আসছি। মাংসগুলো সব আমি কড়াইতে ঢেলে নিয়েছি। এখন আমি চামচ দিয়ে একটু দেখাচ্ছি। দেখেন কি সুন্দরভাবে গলে গিয়েছে। রানটা দেখলেই বুঝতে পারবেন যে মাংসটা কতটা সুন্দরভাবে গলে গিয়েছে। আর মাংসের কালারটা দেখেন কতটা জোস হয়েছে। মশলাটা তো অসাধারণ, দেখেন মশলার ঘনত্বটা। এভাবে একবার রান্না করে ট্রাই করে দেখেন, রেস্টুরেন্টে যাওয়ার কথা কিন্তু ভুলে যাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলবো। কারণ এভাবে হাঁস রান্না এতটা টেস্ট। দেখেন পাতিলটা আমি দেখাচ্ছি, সবগুলো মাংস আমি একসাথেই ঢেলে নিয়েছি।
আর এই হান্ডি হাঁসের স্মেলটা আমার পুরো রান্নাঘরে ভরে গিয়েছে। মানে আমার এখনই খেতে ইচ্ছে করছে, এতটা জোস কালার এবং স্মেলে মুখে পানি চলে এসেছে। মানে কি বলবো, এতটা অসাধারণ একটা রেসিপি। রুটি, চাপটি, চিতই পিঠা এবং গরম গরম ভাত, যেটার সাথে খান না কেন স্বাদের তুলনায় অতুলনীয়। আমি তো নিজেকে কন্ট্রোল করতেই পারছি না, তাই বাটিতে সার্ভ করে নিচ্ছি। আমি এখনই খাবো। দেখেন রসুনগুলো কিভাবে গলে গিয়েছে। মাটির হাঁড়িতে রান্না মানে প্রেশার কুকার ফেল। আর আপনারা তো জানেনই যে মাটির হাঁড়ির রান্না যে কতটা স্বাদের দিক থেকে দ্বিগুণ হয়, এটা আমার আর বলে বোঝানোর কিছু নাই। আমি একটা বাটিতে সার্ভ করে নিয়ে এসেছি। দেখেন কালারটা, দেখেন কতটা লোভনীয় হয়েছে। একটু ক্লোজ থেকে দেখাচ্ছি। আশা করি আপনাদের কাছেও রেসিপিটা ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, comment ও শেয়ার করে দেবেন। আপনাদের এক একটা লাইক, comment, শেয়ার আমাকে আরও উৎসাহিত করে নতুন রেসিপি তৈরি করার জন্য। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফিজ।